প্রিয় খামারি ভাইয়েরা, দেখেন হাঁসগুলো নদীতে থাকে। নদীতে বিভিন্ন প্রাকৃতিক খাবার থাকে, যেমন কচুরিপানা। কচুরিপানা হাঁসের জন্য একটা খুবই উপকারী খাবার, সবুজ জাতীয় খাবার। এছাড়াও শামুক ঝিনুক বিভিন্ন প্রকার পোকামাকড় নদীতে পাওয়া সম্ভব। এগুলো খেলে উপকার, যেমন রোগবালাই খুব কম হয়, তারপর হচ্ছে ডিমের প্রোডাকশন খুবই ভালো হয়। নদীতে হাঁস পালন করা মোটামুটি অনেকটা ব্যয় কম হয়, ডিমের ফলনও মোটামুটি ভালো হয়, বিশেষ করে ডিম বড় হয়। আবদ্ধ অবস্থায় যেরকম ডিমের প্রোডাকশন হয়, তার থেকে নদীতে দশটা হলেও বেশি হতে হবে। এটাই হচ্ছে নদীর উপকারিতা। নদীর হাঁস আবদ্ধ অবস্থায় হাঁসের থেকে অনেক চঞ্চল প্রকৃতির হয়, সবসময় খোলামেলা অবস্থায় থাকে, তাতে সব মিলে খুবই ভালো হয়।